হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ছোট বাচ্চাদের জন্য আমাদের নতুন ডিজাইনের নতুনভাবে আমাদের অনেক সাইকেলে আসে। তো আমরা নতুন নতুন যে সাইকেলগুলি আসে আমি সর্বোচ্চ চেষ্টা করি যাতে নতুন নতুন সাইকেলগুলি আপনাদেরকে ভিডিও দিতে পারি, তার নতুন নতুন সাইকেলগুলি যাতে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। আর এই সাইকেলগুলি আমাদের নতুন আসছে। আর এটা হচ্ছে আমাদের দুরন্তর ওলিয়ন 16 ইঞ্চি, যাদের বাচ্চা আপনার 5 বছরের ঊর্ধ্বে আছে তাদের জন্য এই সাইকেলটা। তো আপনাদের বাচ্চাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা আপনার আমাদের কিন্তু এখন বর্তমানে আমাদের শোরুমের মধ্যে এখন নতুন আসছে। তো এই প্রোডাক্টটা আমাদের এখন ভালোই চলছে। এটার মধ্যে ব্লু কালারের একটা ভিডিও দিয়েছিলাম, তো আমাদের এই রেড কালারটা আসছে। তো রেড কালারটার মধ্যে আমি একটা ভিডিও দিলাম। তো আপনারা বাচ্চারা যারা আছে তাদের জন্য আপনারা এই সাইকেলটা নিতে পারেন। তো এই সাইকেলটার মধ্যে আপনার যেগুলি আপনার বিশেষত্ব, কিন্তু আমাদের এখন হচ্ছে বিশেষত্ব যেটা অন্যান্য সাইকেল থেকে আমাদের এই সাইকেলটা কিন্তু একটু দাম কম আছে। তো আমাদের এই সাইকেলটা এখন ভালো চলছে। তো দুরন্ত ওলিয়নের সাইকেলটা আপনাদের বাচ্চাদের জন্য আপনার পারফেক্ট, এবং কি সাপোর্টিং চাকা সহকারে পাবেন। এই যে সাপোর্টিং চাকা সহকারে পাবেন। তারপরে আপনারা যে সিটগুলির মধ্যে আপনার কালারফুল সিট পাবেন, কালারফুল সিট। তারপরে হচ্ছে আমাদের যে রিমগুলি কিন্তু আমাদের ডাবলের মধ্যে। তো এগুলি কিন্তু অন্যান্য বাজারে অন্যান্য সাইকেলের মধ্যে কিন্তু আমাদের রিমগুলি পাতলা থাকে, তো সেক্ষেত্রে আমাদেরটা কিন্তু একটু মোটা, তো টেকসই মজবুত সব দিক দিয়ে আপনারা আমাদের এই সাইকেলগুলো পাবেন। তো রিমগুলি হচ্ছে অ্যালুমিনিয়ামের রিম, অ্যালুমিনিয়াম মানে অ্যালয় রিম। অ্যালয় রিমগুলি আমাদের জং টং কোনো কিছু হয় না, জংও ধরে না। তো আপনি যদি পানিতে ভিজিয়ে রাখেন কোনো কিছু হবে না, টেকসই মজবুত থাকবে। আর সাইকেলে যারা আমাদের পাশাপাশি আমাদের শোরুমের পাশাপাশি আছেন তারা তো অবশ্যই আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন। আর এই সাইকেলগুলি আপনারা সামনে পিছিয়ে একই ধরনের রিম থাকে, আবার সিটগুলি আপনাদের একই ধরনের কালারিং থাকে। আর অন্যান্য সাইকেলে কিন্তু আপনারা মাঠঘাটে ধরে দেখবেন, জোরে চাপ দিবেন দেখবেন যে নরম, আর আমাদেরটা জোরে চাপ দিবেন দেখবেন যে নিচের দিকে যাবে না। তো আপনারা বাজারের অন্যান্য প্রোডাক্ট থেকে কিন্তু আমাদের প্রোডাক্টটা আপনারা অনেকে বলেন যে দাম বেশি, কিন্তু দাম আপনি যখন ভালো জিনিস নেবেন দাম আপনার একটু বেশি পড়বেই। কারণ দামে আপনি ভালো জিনিস নিলে আপনার দামে কিন্তু ফেক না, কিন্তু জিনিসটা আপনি ভালো পাচ্ছেন কিনা ওইটা আপনি দেখতে হবে। তো আপনারা এই জিনিসটা আপনারা ফলো করবেন। আসলে সাইকেল কিনলে হবে না, একটা সাইকেল কিন্তু আপনারা ইচ্ছা করলে কিন্তু 4-5 বছর এর ঊর্ধ্ব আপনারা চালাইতে পারবেন। এটা নিয়ন্ত্রণ করবে আপনাদের উপর আর আপনার ব্র্যান্ডের উপর। আর আমাদের দুরন্ত ব্র্যান্ড কিন্তু আপনার বাজারে এখন ভালো মানের ব্র্যান্ড। তো আমরা আমাদের প্রোডাক্ট কিন্তু এখন আমরা এক্সপোর্ট করে থাকি। তো আমাদের এখন আপনারা যদি আমাদের সব কিছু ডিটেলস দেখতে চান তাহলে গুগলে আপনার সার্চ দিয়ে আমাদের দুরন্তর সব ডিটেলস দেখতে পারবেন। আর এই প্রোডাক্টটার দামটা হচ্ছে একদম কমের মধ্যে। তো এই প্রোডাক্টটার দাম হচ্ছে ৮,৮০০ টাকার মধ্যে।
ওলিয়ন, যেটা 16 ইঞ্চি সাইকেল। তো আমাদের এখন দুরন্তর মধ্যে ওলিয়ন এখন ৮,৮০০ টাকার মধ্যেই এখন ভালো মানের সাইকেল পাওয়া যায় বাচ্চাদের। তো আপনারা যদি ভালো মানের সাইকেল নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটা দেখে আপনারা যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো প্রান্তে থেকে আপনারা আমরা ডেলিভারি করে থেকে আপনারা নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এগুলি আপনারা নিতে পারবেন। তার এই সাইকেলের কোয়ালিটি সম্পর্কে আমি আপনাকে বলতে পারি যে বডি আপনার গ্যারান্টি আছে। আদার্স ব্র্যান্ড যেগুলি বাজারের মধ্যে সেগুলি কিন্তু আপনাকে গ্যারান্টি দিয়ে সেল করবে না। আমাদের দুরন্ত কিন্তু একমাত্র আমরা এই গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি যে আমাদের বডি 1 বছরের গ্যারান্টি আছে। তো এই গ্যারান্টির মধ্যে আপনারা বডি পেয়ে যাবেন, বডি গ্যারান্টি পেয়ে যাবেন। তো এই সাইকেলটা আপনার বডির মধ্যে আপনার যা পাওয়ার আপনার পাবেন। আর এই যে দেখেন আমাদের ব্রেকগুলি হচ্ছে বি ব্রেকের মধ্যে হয়, বি ব্রেক, এটা বি ব্রেক। যারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন আপনাদের বাচ্চাদের নিতে চাচ্ছেন তাহলে এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন, একদম টেকসই মজবুত এবং কি গ্যারান্টি সহকারে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন। যারা আমার ভিডিওগুলি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা নিতে চাইলে আপনারা সাইকেল আগে আমার ভিডিও কল দিয়ে দেখবেন, সাইকেল কোয়ালিটি সম্পর্কে জানবেন, তারপরে আপনারা অর্ডার করেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা নেবেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।